সমবায় আন্দোলনের কথাও বলছিলেন। কন্টাই কোঅপারেটিভ ব্যাংক যেখানে দীর্ঘদিন ধরে
এই জন্য তো নরেন্দ্র মোদীজি সমবায় দপ্তর করেছে, স্বাধীনতার পর তো কেউ করেনি। অমিত শাহজির মতো শক্তিশালী ব্যক্তিকে মন্ত্রী করেছে। অমিত শাহজিও আহমেদাবাদ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান থেকে তার রাজনীতি শুরু করেছে। দুর্ভাগ্য, এই যে 13.5 বছর 13 বছর যারা আছে এরা সমবায়টা বুঝে না। আমি যে পার্টিকে তাড়িয়েছি সেই পার্টি বামপন্থী পার্টি ফরওয়ার্ড ব্লক সমবায়টা বুঝত, সেই কারণে সিপিএম এর কথা শোনেনি সরল দেব, রবীনবাবুরা। আমাকে তারা প্রোটেকশন দিয়েছিল বাম আমলে। সমবায় মন্ত্রী ছিলেন সরল দেব, রবীন্দ্রনাথ ঘোষ উলুবেড়িয়াতে।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে তো দীর্ঘদিন নির্বাচন হয়নি, আপনি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যেখানে গেছিলেন।
গোটা রাজ্যে কোথায় ভোট করে না, কোথাও ভোট করে না, আর ভোট করলে লুট করে। যেমন মালদা ইআরডিবি লুট করেছে, ওদের স্পেশাল ক্যাটাগরির এক ধরনের লোক আছে, তাদেরকে দিয়ে লুট করে, সঙ্গে পুলিশ থাকে।
রাজ্য জুড়ে যেভাবে ট্যাব কেলেঙ্কারি হচ্ছে বিভিন্ন জায়গায়,
শুধু কি ট্যাব নাকি, কোথায় চুরি হচ্ছে না বলুন? মাইনরিটি স্কলারশিপের টাকা সিবিআই হচ্ছে। উত্তর দিনাজপুরে একাধিক এফআইআর হচ্ছে, ট্যাবে আপনি পেয়েছেন। রূপশ্রীতে কার্ড ছাপিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, মরেনি সমবাতি টাকা নিয়ে চলে যাচ্ছে। একটা স্কিম পাবেন না যেখানে এই রাজ্যে দুর্নীতি এবং চিটিংবাজি হচ্ছে। আর অফিসাররা এর সঙ্গে যুক্ত, কারণ তারা মনে করেন মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, ওরা কোটি কোটি ঝাড়ছে, কিছু হচ্ছে না, আমরাও কিছু ঝাড়ি, ঝাড়ার কম্পিটিশন চলছে।
অর্জুন সিংকে আজকে আবার সিআইডি ডেকে পাঠিয়েছে, অর্জুন সিংকে আবার সিআইডি ডেকে পাঠিয়েছে।
সুপ্রিম কোর্টে প্রোটেকশন আছে, হাইকোর্টও বলে দিয়েছে যে ডাকবেন, ডেট নিয়ে ডাকবেন, 4 ঘন্টার বেশি রাখবেন না, ডাকবেন। তো ডাকলে কি ক্ষতি হবে?
কনস্পিরেসি করেই ডাকা হচ্ছে, মানে ষড়যন্ত্র করেই তাকে ডাকা হচ্ছে।
ষড়যন্ত্রের রাজনীতি। আমাদেরকে ডাকে নেনি, আমার তো 73 case high court supreme court tight দিয়ে রেখেছে, পারে না, তো 7 মাস জেলে, এনাকে জেল খাটিয়েছে 5 দিন, কে কাই বাদ গেছে। মমতা ব্যানার্জির সঙ্গে ভুল বুঝিয়ে মুসলমানদের একটা বড় অংশ আর পুলিশ, এর বাইরেও সঙ্গে কোনো লোক। পরিষ্কার ভালো করে শুনে রাখুন, আপনার বাড়ির লোকও মমতাকে ভোট দেয় না। আর যেটুকুও দিত মহিলারা, আরজি করার পরে কোনো মহিলা তারা ভোট দেয়। সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে রেখেছেন, তাই শিক্ষিত মুসলিমরা চাইলেও বেরিয়ে আসতে পারছেন না, কারণ ওদের বুথ কেন্দ্রে বা পাড়ার পরিবেশটা এমনভাবে করে রেখেছে ওরা, জানলা খুলে রাখে, বিরোধীদের এজেন্ট। আমাদের তো ওখানে বুথ কমিটি নেই মুসলিম এলাকায়, যে তথাকথিত বিরোধী দল যারা আছে, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, তাদের এজেন্ট দেয় না বা তারা সেটিং করে, বা যদি কেউ থাকে হাড়োয়ার মতো টেনে বের করে দেয়, নইলে বুথ কেন্দ্রের বাইরে আটকে দেয়। কালকে দেখলেন কি অবস্থা করেছে।
মানে ছয় উপনির্বাচনেও এইরকম ভাবে অশান্তি রাজ্য জুড়ে।
তা আপনারাই তো দেখিয়েছেন সারাদিন। আমি তো এক স্যান্ডেলে দিয়েছি, আপনি দেখিয়েছেন। সিতাইতে বাড়ি বাড়ি গিয়ে বলছে ভোট দিতে যাবেন না, আমি তো প্রমাণ দিয়েছি। আপনার রিপোর্টার অমিতাভ রথ, তাকে এসপি ধৃতিমান, একটা নোংরা পুলিশ, নিকৃষ্টতম পুলিশ। এই পুলিশটা আপনার অমিতাভ রথকে ফোন করেছেন, ও স্বীকার করবে কিনা আমি জানি না, আমার কাছে তথ্য আছে। ধমক দিচ্ছে এবিপি আনন্দের লোক। নয়নদের বাড়িতে কেন ছবি দেখিয়েছে? নয়নদের বাড়িতে পুলিশ সরিয়ে নেওয়ার পরে সেক্টর অফিসারকে গিয়ে রিপোর্ট করিয়েছে। আর একটা দালাল আরিজ আফতাব, মমতার একটা চাকর, পেরোলে থাকে, সিও হয়ে আছে, গোটা নষ্টের মূলে ওই লোকটা। ও 31শে ডিসেম্বর বিদায় নিবে, তারপরে আসল নির্বাচন হবে।